ঘড়িতে ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত? মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? কত ডিগ্রি? এটা আমাদের বের করতে বলছে, ঠিক আছে? যে মধ্যবর্তী কোণ এইভাবে লিখবা, এই বাংলা কথাটা লিখে নিবা। হ্যাঁ, ঘড়িতে এই জায়গাটুকু লিখে নিবা, ঘড়িতে ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ, মধ্যবর্তী কোণ,
সেটা লেখা হয়।
হ্যাঁ, কোণ থিটা সমান সমান, এই কথাটা বাংলা দিয়ে লিখে নিবা উপরে।
11টা।
শুধু দিছে তো জান নাই।
হ্যাঁ,
স্যার দেন স্যার,
60 ইন্টু আওয়ার ভাগ নিচে 2, তার উপর ডিগ্রি।
আমার মিছে কথা কই।
দেখো 11 ইন্টু মিনিট মাইনাস 60 ইন্টু আওয়ার ভাগ হচ্ছে কি 2।
2
তো আমাদের যেহেতু বলছে 9টা 30 মিনিট, কি মিনিট?
9:30।
তার মানে এটা আওয়ার হচ্ছে 9টা আর মিনিট হচ্ছে এম হচ্ছে 30। তার মানে আমরা এখানে সাইড নোট করে নিতে পারো, এই সমান সমান হলো 9 আর এম সমান সমান হলো 13। হ্যাঁ,
13 প্রবাস।
9 ঘন্টা কে?
30, হ্যাঁ হ্যাঁ, 9টা 30 মিনিট যে, তো আমি এখন মানগুলো বসায় দাও, তাহলে 11 ইন্টু মিনিটের মানটা বসায় দাও, মাইনাস 60 ইন্টু আওয়ারটা বসায় দাও, ভাগ হলো 2, তারপর ডিগ্রি আছে ডিগ্রি।
9 ঘন্টা 30 মিনিট। 9 ঘন্টা 30 মিনিট। 30 9 আর 2 15 2
ক্যালকুলেশন করো, 3 11 33, 0 54
6 9 54
48
7 2
0 ভাগ 2 আছে 2,
17 দুগুণ
হলো 2। আর মডুলাস যে রয়েছে তার মানে 105, আর মাইনাস আসে, মাইনাস মানটা মডুলাসে উঠে যায়।
105 মানে মডুলাস বাদ মাইনাস
হ্যাঁ, তার মানে কি লিখতে পারি?
5 ডিগ্রি।
105 ডিগ্রি লিখতে পারি।
তো মডুলাস বাদ তাও বাদ
তার মানে হ্যাঁ 105 ডিগ্রি লিখতে পারি। ঘড়িতে ঘন্টা মডুলাস উঠে গেলে, এ ছেলে, মডুলাস উঠে গেলে মাইনাসটা এমনিতেই ধনাত্মক হয়ে যায়, প্লাস মান দেয়।
সময় দিলে
এই মডুলাসের কারণে আমাদের পরম মান, এটার নাম পরম মানে অলওয়েজ ধনাত্মক মান দেয় ভিতরের অংশটা।
সূত্রটা তো আমি বানাইছি।
হ্যাঁ, তাহলে থিটা 11 ইন্টু মিনিট মাইনাস 60 into hour ভাগ 2, এটা দিয়ে ক্যালকুলেশন করবা।
সেটা সেম নিয়ম কোনটা কোনটা কয়া দাও।